হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার একদম নতুন কিছু ফুল পার্টি চেইনের ডিজাইন। তো বন্ধুরা এখানে কয়েক পিস ফুল পার্টি চেইন আছে। এই চেনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলেই আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে আমি এই পাশ থেকে দেখাই খুবই চমৎকার একটি ফুল পার্টি চেইনের ডিজাইন। এটা লম্বায় হবে একদম বাইশ ইঞ্চি, খুবই চমৎকার একটি চেন। এটা কিন্তু বাইশ ক্যারেটের এবং স্প্রিং লক। আমি আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি, রিভিউ করে না দেখালে বুঝতে পারবেন না চেনটা কতটা সৌন্দর্য। হ্যাঁ, খুবই সুন্দর একটি চেনের কালেকশন। তো বন্ধুরা এটার ওজন কতটুকু কি আসার বিষয় এখন জানবো। এটা আছে হলো পাঁচ পয়েন্ট তিয়াত্তর মিলিগ্রাম। তো পাঁচ পয়েন্ট তিয়াত্তর মিলিগ্রামের এই চেনটার আজকের বাজার রেট অনুযায়ী দাম কত হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এইটা যেহেতু বাইশ ক্যারেট, তো বাইশ ক্যারেটের বাজার আজকের ভরি হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা ভরি এবং একুশ ক্যারেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভরি। তো যেহেতু এটা বাইশ ক্যারেট, তাই বাইশ ক্যারেট অনুযায়ী এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। পাঁচ পয়েন্ট, এটা হচ্ছে পাঁচ পয়েন্ট তিয়াত্তর মিলিগ্রাম ইন্টু হচ্ছে হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো আপনার ছিয়াশি হাজার আটশো টাকা। হ্যাঁ, ছিয়াশি হাজার আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই চেনের এই কালেকশনটি। তো চলে গেল ফার্স্ট এডটা, তারপর দেখাবো দ্বিতীয় নাম্বার এই চেনটা খুবই সুন্দর একটি চেন। এটা হলো আপনার লম্বায় হবে বিশ ইঞ্চি, খুবই চমৎকার। আমি সুন্দর করে আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি। দেখেন এটা আমি এটাও খুবই সুন্দর স্প্রিং লক এবং হান্ড্রেড পার্সেন্ট নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা। এবং এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে পাঁচ পয়েন্ট শূন্য সাত মিলিগ্রাম। তো এটার দাম কত হবে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। পাঁচ পয়েন্ট শূন্য সাত, তো এটার দাম আসবে হলো আপনার সাতাত্তর হাজার পাঁচশো টাকা দ্বিতীয় নাম্বার এই চেনটা। হ্যাঁ, তো দেখেন খুবই চমৎকার একটি চেন ছিল এটা। তো তো চলে গেল এটা। তারপর দেখাবো তৃতীয় নাম্বার এই চেনটি, খুবই সুন্দর আরেকটি চেনের ডিজাইন আমি আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি। আমি কিন্তু বন্ধুরা এখানে আপনার গ্রামের হিসাব করে দামটা বলতেছি। আপনারা যারা আনায় কনভার্ট করে করতে জানতে চান তারা কমেন্ট করে জানাবেন কোনটা কোন কত আনা আছে, আমি আপনাদেরকে জানিয়ে দেবো কমেন্টে। তো দেখেন খুবই চমৎকার একটি একুশ ক্যারেটের হলমার্ক করা একটি চেনের ডিজাইন, ফুল পার্টি। দেখেন একুশ ক্যারেট বাহিরের খুবই চমৎকার একটি চেনের ডিজাইন। হুম দেখেন আমি রিভিউ করে দেখাচ্ছি, এটা কিন্তু একুশ কেডিএম হলমার্ক করা। তো এটার আপনার ওজন কতটুকু আছে দেখেন, পাঁচ পয়েন্ট আঠারো মিলিগ্রাম। তো পাঁচ পয়েন্ট আঠারো মিলিগ্রামের এই চেনটার আজকের মূল্য দাম কত হবে একুশ ক্যারেট সেটাই দেখাচ্ছি, পাঁচ পয়েন্ট আঠারো। হ্যাঁ, তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার পঁচাত্তর হাজার ছয়শো টাকা। পঁচাত্তর হাজার ছয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন একুশ ক্যারেটের এই চেনের এই তৃতীয় নম্বর এই চেনটি। তো চলে গেল এইটা। তারপরে দেখাবো এই পাশ থেকে হুম লাস্টের খুবই সুন্দর আরেকটি ফুল পার্টি চেনের ডিজাইন, লাস্টেরটা দেখেন আমি রিভিউ করে দেখাচ্ছি আগে, তারপর এটার দাম সম্পর্কে বা আশায় বিষয় জানাবো। দেখেন খুবই চমৎকার একটি চেইনের ডিজাইন, আমি আপনাদেরকে ভালো করে রিভিউ করে দেখাচ্ছি। স্প্রিং লক এবং হান্ড্রেড পার্সেন্ট নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা। যারা পার্টি চেন পছন্দ করেন তারা এই চেনগুলো দেখতে পারেন। তো এটার ওজন কতটুকু কাছে দেখাই। তো দেখেন এটার ওজন কিন্তু আসলে পাঁচ পয়েন্ট শূন্য নয় মিলিগ্রাম। তো পাঁচ পয়েন্ট শূন্য নয় মিলিগ্রামের এই চেনটার দাম কত হবে সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি, ইন্টু হচ্ছে পাঁচ পয়েন্ট শূন্য নয়। তো এটার দাম আসবে হলো সাতাত্তর হাজার আটশো টাকা। হ্যাঁ, সাতাত্তর হাজার আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই চেনের এই যে চেনটি নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা এটি। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু চেনের কালেকশন ছিল। বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো বন্ধুরা আপনারা নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই ফলো করবেন। আমি চাই সবসময় আপনাদেরকে নতুন কিছু নিয়ে আসে নিয়ে নতুন কিছু দেখানোর জন্য বা গোল্ড সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।